History professor Subarna Sen হঠাৎ।
হিস্ট্রির প্রফেসর সুবর্ণ সেন গরমের ছুটিতে ফের ফিরলেন।
খুবই মজা করে শুটিং হচ্ছে। পুজোর আবহাওয়া যেহেতু দারুণ, সেজে গুজে সারাক্ষণ ঘুরছি আর রোজ এসে ধুতি পড়ছি, এটা ফলে এটা আমার কাছে একটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। আর জুনের সাথে এতদিন বাদে দেখা হচ্ছে এই শুটিংয়ে, ছুটি আড্ডা মারছি, গল্প করছি।
ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা 1757।
কুচো, ও তো মানে কখন কি কথা বলে বুঝতে পারি না। মাঝে মাঝে জিজ্ঞেস করে তোর নাম কি, আমাকে জিজ্ঞাসা করছে। বলে আমার নাম ঠামি পিসি।
সকলে কিন্তু ওর প্রেমে পড়ে গেছে, সকলে ওকে ভালোবেসে ফেলেছে।
আমরা খাওয়া দাওয়া প্রচুর করছি। অনিন্দ্য আমাদের আজকে ছানা জিলেবি খাইয়েছে, তো বুঝতেই পারছো যে আমরা খুব আনন্দ করছি।
না, ছানা জিলিপিটা খাইয়েছি তার কারণ জুনের তো এমনিতে একটুখানি কড়া কথা বলে বলে একটুখানি বদনাম আছে, ক্যাট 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 করে কথা বলে, তো সেইটার কারণে একটু ওই মিষ্টি খাওয়াচ্ছি ওকে, যাতে একটু মুখ মিষ্টি থাকে আর কি কিছুদিন। হ্যাঁ,
তার মানে তুমি বলছো looks are deceptive.
looks are very much deceptive.
এবারে খুব ইন্টারেস্টিংলি অনেক সিনিয়র অ্যাক্টররা আমাদের সঙ্গে আছেন, খরাজ মুখার্জি, কৌশিক সেন, Anindya chatterjee মানে আমাদের চন্দ্রবিন্দুর অনিন্দ্যদা, দেবযানীদি, জুনদি, লামাদা, অমিতদা, অনেকেই আছেন।
মানে আমার কাছে খুব খুব এক্সাইটিং এবং ইন্টারেস্টিং একটা স্টার কাস্ট।
এতজন সিনিয়র আর্টিস্টদের সাথে অভিনয় করার মানে যেটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে every second I am learning new things. So মানে as an actor to evolve সেটাও একটা মানে বিরাট বড় পয়েন্ট যে মানে আমি এটা মানে it will be one of a kind of experience যেখানে আমি পুরো সিনেমাটা ধরে আমি অনেক কিছু শিখে যাবো। It will be like a school for me.
ভালো লাগছে অভিনয় করতে, ধ্রুবর সঙ্গে কাজ করতে। Is a perfect gentleman. আমার একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে এখানে এসে কাজ করে। ইউনিট ভীষণ ভালো, and this the first time I am working with SVF, so এটাও একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো আমার।
খুব ভালো লাগছে এনাদের সঙ্গে আগে কাজ করার সুযোগ হয়নি, কৌশিকদার সঙ্গে হয়েছে, খরাজদার সঙ্গে হয়েছে, কিন্তু সকলের সঙ্গে হয়নি। তো সবাই একসঙ্গে একটা পিকনিকের মতন হতো শুটিংয়ে।
ধ্রুবকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। ওর সোনাদা অ্যান্ড গ্যাং যেন আমাদের বাড়িতে এসে গুপ্তধনটা রেস্কিউ করতে পারে আমাদের জন্য এবং সবার জন্য।
আর গল্পটা এবারে বলা যেতে পারে আরও এক্সাইটিং, আরও অ্যাডভেঞ্চারাস, আরও থ্রিলিং। আশা করি আপনাদের আগেরটা যত ভালো লেগেছিল অতটাই বা তার থেকে বেশি ভালো লাগবে। সঙ্গে থাকুন প্লিজ।